আরজিকর হাসপাতালে চিকিৎসকের ধর্ষণ ও হত্যার প্রতিবাদে পথে নামল মাদ্রাসার ছাত্রছাত্রীরা। কলকাতা শহরের আরজিকর হাসপাতালে কর্তব্যরত মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় গোটা রাজ্যকে স্তম্ভিত করে দিয়েছে। এর প্রতিবাদে রাজ্যের বিভিন্ন প্রান্তে শুরু হয়েছে প্রতিবাদ মিছিল, যার প্রভাব পড়েছে উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের দোমোহনায় অবস্থিত রাহাটপুর হাই মাদ্রাসাতেও। বুধবার মাদ্রাসার বর্তমান এবং প্রাক্তন ছাত্রছাত্রীদের উদ্যোগে একটি বিশাল বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়। এই মিছিলের প্রধান উদ্দেশ্য ছিল নির্যাতিতা চিকিৎসকের প্রতি ন্যায় বিচারের দাবি এবং সমাজের মহিলাদের নিরাপত্তাকে নিশ্চিত করা। বিকেল 4টে নাগাদ মাদ্রাসার গেট থেকে শুরু হয় এই মিছিল, যা দ্রুতই এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে। বিক্ষোভ মিছিলে অংশগ্রহণকারীরা প্ল্যাকার্ড, ব্যানার এবং ফেস্টুন হাতে নিয়ে "ন্যায় চাই, নিরাপত্তা চাই" স্লোগানে মুখরিত ছিলেন। তাদের দৃঢ় বক্তব্য ছিল, এই ধরনের বর্বরোচিত ঘটনা সমাজের পতনের ধরা মানসিকতার পরিচয় বহন করে এবং এর বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া প্রয়োজন। এই আন্দোলনে অংশগ্রহণকারী এক ছাত্রীর মতে, এই ঘটনা শুধু একজন চিকিৎসকের নয়, সমগ্র নারীত্বের অপমান। আমাদের সকলের উচিত এই অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হওয়া। মাদ্রাসার এক প্রাক্তন ছাত্র এ প্রসঙ্গে বলেন, আমরা চাই দোষীর দ্রুততম শাস্তি হোক এবং মহিলাদের জন্য নিরাপদ পরিবেশ সৃষ্টি হোক। এই বিক্ষোভ মিছিলের মাধ্যমে রাহাটপুর হাই মাদ্রাসার ছাত্রছাত্রীরা আবারও প্রমাণ করল যে অন্যায়ের বিরুদ্ধে তারা কখনো নীরব থাকতে পারে না। তারা এই বার্তা দিলেন যে সমাজে ন্যায় বিচার এবং নিরাপত্তা প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত তাদের আন্দোলন থামবে না।
এই রাজ্য জুড়ে উঠুক আওয়াজ, তিলোত্তমা বিচার চাই। মাটি কেঁপে উঠুক আওয়াজ, তিলোত্তমা বিচার চাই। এই চোখে চোখ রেখে বলো, তিলোত্তমা বিচার চাই। এই রক্তপাত বিচার চাই। ছাত্র প্রাক্তনের উঠুক আওয়াজ, তিলোত্তমার বিচার চাই।
নাম কি?
নাসিমা খাতুন।
কি হয়েছে বলো?
কলকাতা আরজিকর মেডিকেল কলেজে একজন মেয়েকে ধর্ষণ করে মেরে ফেলা হয়েছে, তার আমরা বিচার চাই।
আচ্ছা।
আমরা শুধু বিচার চাইছি।
আমরা নারী, আমরা মেয়ে।
আজকে তোমাদের কোন এটা কোন মাদ্রাসার ছাত্রী তোমরা?
আমাদের দায়িত্ব। রাজপুর হাই মাদ্রাসা।
কি নাম তোমার?
রাখি শাবনাম।
রাখি শাবনাম, তোমাদের কি চাইছো তোমরা?
আমরা বিচার চাই।
কিসের জন্য, কিসের বিচার?
আমরা নারীর বিচার চাই। দিনের পর দিন অশ্লীলতা হচ্ছে, রাতের পর দিন কোনো বিচার হচ্ছে না। আমাদের রাহাটপুর হাই মাদ্রাসা থেকে শুরু করে ওই তাল পাম্পা থেকে শুরু করে ওইদিকে কোচিং সেন্টার থেকে শুরু করে আমাদের বিচার চাই। আমরা প্রতিবাদ করতে চাই, আমরা বিচার করতে চাই, অপরাধীকে শাস্তি দিতে চাই, কঠোরভাবে, কঠোরতম কঠোরভাবে শাস্তি দিতে চাই। করতে দিতে চাইছি যে এরকম অন্যায় করার আগে 10 বার ভাববে, কেন করবে এই অন্যায়? প্রত্যেকটা বাড়িতে নারী আছে, মা বোন আছে, তাদের কি হবে? আমরা রাস্তায় একা একা বেরোই, আমাদের কি হবে? আমাদের হেফাজত দরকার। আমরা বিচার চাই, প্রতিবাদ চাই। আমার নারীদের শক্তি আমাদের দেখাতে হবে, আমাদের দেখাতে চাই যে হ্যাঁ, নারীদের শক্তি কতটা।
ভাই, ভিডিওটা করলে বন্ধ করো এটা।
প্রতিদিন এরকম অন্যায় অত্যাচার আমার মেনে নেওয়া যায় না। কেন নেবো এই অন্যায়? কেন নেবো এই প্রতিবাদ? আমরা প্রতিবাদ করতে চাই।
ঠিক আছে।
আজকে আপনারা জানেন, এই রাজ্য তথা গোটা দেশ জুড়ে যে নারী নির্যাতনের ঘটনা, ধর্ষণ, হত্যা অনবরত চলছে, তারই প্রতিবাদে আজকে রহটপুর হাই মাদ্রাসার ছাত্ররা ডাক দিয়েছিল এক গণমিছিল। অর্থাৎ রহটপুর হাই মাদ্রাসার বর্তমান এবং প্রাক্তন ছাত্রদের ডাকে এই মিছিল আমরা এই দোমোহনার রাজপথে, মানে রাজপথে নেমেছিলাম ছাত্ররা। আমরা চাই শুধু এই কলকাতা আরজি করে ঘটনা নয়, গোটা দেশ জুড়ে যেখানেই ধর্ষণ হোক না কেন সেই ধর্ষকদের ফাঁসির দাবি চাই। কারণ এই ফাঁসির দাবি না হলে, ফাঁসির আইন না হলে দেশে এই ধর্ষণের মতো এই অনাচারগুলি দিনের দিন ক্রমাগত বেড়ে চলেছে এবং সেটা আগামী দিনেও বেড়ে চলবে। তাদেরকে ফাঁসি না দিয়ে, কোনো শাস্তি না দিয়ে প্রকাশ্য দিবালোকে তারা ঘুরে বেড়াচ্ছে। অনবরত আমরা দেখে চলেছি একাধিক ধর্ষক, একাধিক ধর্ষণ কাণ্ডের ধর্ষকরা এখনো পর্যন্ত অধরা, প্রকাশ্য দিবালোকে ঘুরে বেড়াচ্ছে।
কি নাম তোমার?
আমার নাম তায়দুল ইসলাম, আমি এই রহটপুর হাই মাদ্রাসার প্রাক্তন ছাত্র।